একটা কলম নেন।
কলম দিয়ে কি হবে?
আমরা আম্মুকে টাকা দেবো, আমার আম্মু অসুস্থ।
তুমি কলম বিক্রি করো, আর কি করো?
পড়ালেখা করি।
পড়ালেখা করো। নাম কি তোমার?
মরিয়ম।
মরিয়ম। এদিকে আসো তো, এই এখানে কলম কয়টা আছে গুনো, কলম কয়টা আছে গুনো।
8টা।
8টা কলম কত?
40 টাকা।
40 টাকা। 40 টাকা। কয়টা কলম আনছো আজকে?
12টা।
12টা। 12টা কলমের থেকে 4টা বিক্রি হয়েছে।
কলম নিয়ে কখন বাইরে হয়েছে জিজ্ঞেস করেন।
কলম নিয়ে বের হয়েছে কখন?
4টা বাজে।
4টা বাজে বের হয়েছো। আর মানে 4টা কলম বিক্রি হয়েছে, আর আছে কত? 8টা। এই 8টার দাম কত দেখি, দেখো তো।
40 টাকা।
40 টাকা। কয়টা কলম আমি কিনবো বলো?
আপনি যা মন খুশি তা কিনেন।
আমার যা মন চায় তা। দেখি আমার কলম সবগুলো দাও। সবগুলোর দাম কত? সবগুলোর দাম কত?
40।
40। তাহলে কিছু একটা করা যাক না, কিছু একটা করা যাক। এ ধরো ধরো, এটা কত টাকা?
এটা কত টাকা পান?
এখানে কত টাকা?
10 টাকার বান্ডিল।
কয়টা আছে এখানে দেখো তো, গুনতে পারো ভাই? গুনতে পারবে? আচ্ছা, কত টাকা হবে এখানে?
আনুমানিক কয় টাকা হবে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1-2 হাজার হবে। 5-1 হাজার হবে।
1000 টাকা আছে না এখানে?
হ্যাঁ, 1000।
এই যে মনে করেন হাত না পেতে ব্যবসা করছে, কলম বিক্রি করতেছে, এই বিষয়টা ভালো লাগছে। তো এর একটু খুশি করা যায়, কি বলেন?
এই 1000 টাকা দিয়ে এখন যদি আমরা তোমাকে 1000 টাকা দিই, এটা দিয়ে তুমি কি করবা? মানে ব্যবসার জন্য কি করবা বলো?
আমরা আম্মুকে দেবো, আমরা আম্মুকে বলবো বেশি করে অনেক কিছু কিনে দিতে ব্যবসার জন্য।
কি করবা? হ্যাঁ আচ্ছা, মানে ওর আম্মুকে বলবে এটা দিয়ে ব্যবসাটা বড় করার জন্য। এই 1000 টাকা দিয়ে কি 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 কিনতে চাও তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক কিছু কিনতে চাই, অনেক কিছু কিনতে চাই,
অনেক কিছু। কি কিনবা আমরা বলো শুনি দেখি।
যেরকম কলম কিনবো, মাস্ক কিনবো, তারপরে অনেক কিছু কিনবো। তো
আচ্ছা, ও কলম কিনবে, মাস্ক কিনবে, আর অনেক কিছু কিনবে, ব্যবসা বড় করবে না? দেখি ওরে একটা কাজ করে দেখ, এ আরো একটা বান্ডেল তোমার, ধরো। এই দুইটা বান্ডেলে কত টাকা আছে তুমি জানো?
2000।
হ্যাঁ, তুমি স্কুলে পড়ো?
2000।
হ্যাঁ, স্কুলে পড়ো।
হ্যাঁ জি জি।
কোন স্কুলে পড়ো?
আল্লাহ সাফিয়া খাতুন।
মাশাল্লাহ। তোমার নামটা কি বলছো?
মরিয়ম।
মরিয়ম। দর্শক, এখানে দাঁড়াইছিলাম আমরা প্রোগ্রাম ছিল আরেকটা না, প্রোগ্রাম ছিল একজন ফলোয়ারকে আমরা সারপ্রাইজ দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই আইসা হাজির, এই আইসা কলম দিচ্ছে, কলম বিক্রি করতেছে। বিষয়টা আমার থেকে ভালো লাগছে। ও চাইলে হাত পেতে খাইতে পারতো, পারতো না, কিন্তু এটা করে নাই।
পারতো পারতো।
এই জিনিসটার জন্য ওরা সাপোর্ট দিব। তাহলে ধরো এগুলা দিয়ে তুমি এখন কই যাবা? বাসায় যাবা। আমার একটা মেয়ে আছে, আমার মেয়ে হয়তো ওর থেকে আরেকটু ছোট হইতে পারে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে জীবন সবার জন্য তো সমান না।
অবশ্যই।
ও সংগ্রাম করতেছে, ও ওর ফ্যামিলির সাপোর্ট দিচ্ছে, এই কারণে মূলত ওকে একটা সাপোর্ট দিলাম, ঠিক আছে? তো আমি চাই ও ব্যবসা করুক। তুমি যদি ব্যবসাটা বড় করো, এইখানে আমি আবারও আসবো। যদি দেখি আগামী জানুয়ারির মাসের 1-2 তারিখ, জানুয়ারির মাসের 1-2 তারিখে আমি আবার আসবো, দেখবো।
হ্যাঁ, দেওয়া যায়, টাইমও দেওয়া যায়।
তারপর তোমার এটা আমি আরো 5000 টাকা দিব তোমার ব্যবসা আরো বড় করার জন্য, ঠিক আছে? কথা ঠিক, কথা রাখবা তো?
জি
মানুষের থেকে হাত পেতে খাবা না, ঠিক আছে?
না।
তুমি সবাইকে বলো, মানুষের থেকে হাত পেতে যারা খায় তাদের উদ্দেশ্যে কিছু বলো।
বলো।
যারা মানুষ তাদের হাত পা আছে, যারা ভিক্ষা করে খায় তারা আল্লাহর কাছে দায় থাকবে।
ও আচ্ছা ঠিক আছে, ওর সুন্দর কথা বলছে। ঠিক আছে, তুমি চলে যাও, চলে যাও, ঠিক আছে চলে যাও।
তো সবাই ওনার কাছে একটা কলম ও প্রয়োজন হলে নিবেন। ছোট মেয়ে ব্যবসা করতেছে,
কলম কিংবা মাস্ক ও বিক্রি করবে, ওরা সাপোর্ট দিবেন, কথা সোজা। ভিডিও তো অনেকে দেখে তাই না? ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আর নেক্সট আমরা ওরা আর 5000 টাকা দিব, ওর ব্যবসা যদি বড় করে, ঠিক আছে?
যদি ব্যবসা বড় করে। হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।